পিতা, আমায় পর কোরোনা, আমি যে তোমার সতী। হে পিতা, ব্রহ্মাপুত্র দক্ষ প্রজাপতি, স্বামী আমার পঞ্চানন, ত্রিনেত্র সিদ্ধিদাতা, তিনি অন্তিম সংহারক, তিনি শ্মশানবাসী। বেদ উচ্চারণে বিবাহ দিয়েছেন ঋষি সপ্তর্ষি। ব্রহ্মাদিদেব এই শিবের হাতেই আমাকে করেছেন অর্পণ। ব্রহ্মা বিষ্ণু সকল দেবতা করিলেন দর্শন, আশীর্বাদ করিলেন পুষ্পবৃষ্টি, করিলেন অভিনন্দন। সম্মানের সহিত সকল দেবতা পিতা দক্ষ রাজন, স্বামী আমার সবাইকে করিল নিমন্ত্রণ। কে বা কহিল তোমায় দেয়নি শ্বশুর রাজা দক্ষর মান? পিতা কেন তব বোধ অপমান, কেন অসন্তোষ, কেন রাগ অভিমান? তুমি রাগ করে করলে পিতা মহাযজ্ঞের আয়োজন। শিব সতী বাদে এ কোন যজ্ঞ, সকল দেবতা নিমন্ত্রণ। আকাশে উঠল দক্ষ রাজার মহাযজ্ঞের ধূম ধ্বজা, উপস্থিত সকল দেবতা রাজা মহারাজা। আকাশে বাতাসে আলোড়ন, এ কেমনই দিলে সাজা? পিতা, সতীর এই কোন অপরাধ শিবহীন যজ্ঞ? কি করে হলে পিতা তুমি এতটাই মূর্খ? তুমি কি করিলে জানো না অজ্ঞ। হে দেবাদিদেব স্বামী, তোমার নেই ভ্রুক্ষেপ, নেই ভ্রুকুটি, এতেই তুমি মুগ্ধ। সতীর মন চঞ্চল, প্রতিজ্ঞা অবিচল, উচাটন মন। শিবহীন যজ্ঞে কেমনই ভক্ষণ, কেমনই মন্ত্র উচ্চারণ। স্বামী, আমি পিতৃগৃহে যাইব, পিতা মাতার চরণ করিতে দর্শন। কি বা বলো সতী, তুমি যাইতে পারো না পিতৃগৃহে, বিনা আমন্ত্রণে তোমার যাওয়া নিষ্প্রয়োজন। দিও না বাধা হে স্বামী, পিতৃগৃহে যাব তাতে কি নিমন্ত্রণ। সতী মানলেন নাই বারণ, দশ মহাবিদ্যা রূপ করিলেন ধারণ। ভীত শঙ্কিত হইলেন শিব, দিলেন অনুমতি তখন। বিনা আমন্ত্রণে কেন এসেছ অনাহুত শ্মশানবাসী ভার্যা? অপবিত্র হইবে যজ্ঞ, যাও তবে, নেই শরম নেই লজ্জা। এত অপমান কেন পিতা দক্ষ রাজা? আমি সতী, এ কি শুনি নিজ কানে? পিতার মুখে পতিনিন্দা এ কে বা শোনে?
সতী হইলেন মহারুষ্ট, মহেশ্বরের বদনাম, পিতা তোমার কুল ভ্রষ্ট, তোমায় শতাধিক ঘৃণা, ত্রিনয়নে আমি করি ভৎসনা। প্রাণবায়ুরোধে সতী হইলেন মৃত্যুবরণা। সতীর দেহত্যাগ শুনিলেন রুদ্রদেব, রুষ্ট হইলেন রোষানলে। আকাশ বাতাস যজ্ঞস্থল রসাতল ধরাতলে, মহাপ্রলয়ে সতীর দেহ নিয়ে চলেছে মহেশ্বর, কাঁপিছে স্কন্ধস্থল। নিক্ষেপ করিলেন বিষ্ণু চক্র সুদর্শন। সতীর দেহ খণ্ডে খণ্ডে পতিত হল, শেষ অঙ্গ দর্শন। রুদ্রদেব হইলেন শান্ত, হইলেন ধ্যানমগ্ন। পরের জন্মে সতী নিলেন পার্বতী জন্ম। শিবরাত্রির দিনে শিব পার্বতীর হল বিবাহ সম্পন্ন।